শীত উপলক্ষে অনেক কালেকশন রাখছি, সকলের জন্য কিছু ইউনিক ডিজাইন রাখছি। এই কর্নার সোফাটা দেখায় দিই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। You design corner sofa দেখাবো, শাটার corner sofa দেখাবো ভাই, চোদ্দ জন লোক বসার একটা সোফা দেখাবো।
পিওর সেগুন কাঠ।
আর একটা সোফা দেখাবো পাঁচ গাড়ি, এটাও কফি টেবিল সহ রাখা হয়েছে। একটা চকলেট কালারের corner sofa দেখাবো, দেখেন পাঁচ গাড়ি নকশা corner sofa দেখাবো,
ভাই রে ভাই, এই সোফার যে লুক,
আজীবনের গ্যারেন্টি নিম কাঠ। ভিক্টোরিয়া দেখাবো থ্রি টু ওয়ান ছয় সিটের মিনি ডলফিন সোফা দেখাবো, অল ওভার সুইট সলিড ফোমের উপর কিন্তু ভাই এগুলা এক্সক্লুসিভ একটা divan দেখাবো, বইটা হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো।
জি সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট।
জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সোফা শোরুম আদনান ফার্নিচার। আমাদের সাথে আছে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাহবুব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভাই কি দেখাবেন বলেন?
ভাই, শীত উপলক্ষে অনেক কালেকশন রাখছি, এরপরে নতুন বছর, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আপনার চ্যানেলের পক্ষ থেকে।
জি জি
পাশাপাশি সকলের জন্য কিছু ইউনিক ডিজাইন রাখছি, পর্যায়ক্রমে দেখাই দেবো ইনশাল্লাহ।
জি ইউনিক ডিজাইনের বিভিন্ন ধরনের সোফার কালেকশন কিন্তু আজকে দেখাই দিব।
জি
নতুন বছরে ইনশাল্লাহ নতুন নতুন কিছু কালেকশন থাকবে এবং একটু দামে কি কোনো ডিসকাউন্ট করার সুযোগ আছে?
ভাই, ডিসকাউন্ট বলতে আমরা দামে ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের প্রত্যেকটা মালের আমি ম্যাটেরিয়ালগুলো বলি যে ম্যাটেরিয়াল ভালো হবে ইনশাল্লাহ।
জি জি এবং কথা কাজে মিল থাকবে।
তো হ্যাঁ, কথা কাজে মিল থাকবে। ম্যাটেরিয়ালের মধ্যে কম দেয় যদি আমি ডিসকাউন্ট দিই তাতে কোনো ফায়দা হবে না কাস্টমারের।
জি জি অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা একটু বলে দেন।
এটা ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে মাজার রোড, বাই বাই মার্কেট, একদম মেইন রোডের পাশেই কিন্তু,
একদম মেইন রোড, ওই যে দেখেন গাড়ি চলতেছে মেইন রোডের পাশেই। জি
নাদিয়া গার্মেন্টসের নিচতলায় আমাদের শোরুমটা হবে।
মাশাআল্লাহ চমৎকার সোফা দেখানো শুরু করে চলেন।
জি ভাই, প্রথমে এই যে এই কর্নার সোফাটা দেখায় দিই, এটা সাইডের ডিজাইনটা হচ্ছে ময়ূরের ঠোঁটের মতো ডিজাইন করা আছে,
দেখেন, ও চমৎকার একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর। এটা কি কাঠে করা আছে ভাই?
সেগুন কাঠের উপর।
পিওর সেগুন, পিওর সেগুন কাঠ,
হ্যাঁ, পিওর সেগুন। এটা আউটলুকে যা দেখাচ্ছি আমরা সবগুলো সেগুন কাঠ, দেখেন ডিজাইনগুলো।
সব সেগুন কাঠ। জি এগুলোও সেগুন। আর
আর এই পাশে এই যে মেটাল এসএস ব্যবহার করা আছে একদম নিচ থেকে উপর পর্যন্ত।
জি ওকে,
পিছনে নাটায়ের পিছনেও কিন্তু এই যে মেটাল দেওয়া আছে,
এসএস দেয়া আছে দেখেন খুব সুন্দর, এবং এগুলো ফোম দেয়া আছে না, মেটাল দেয়া, খুব সুন্দর
জি ফোম দেওয়া, তারপরে মেটাল এসএস দেওয়া আছে, সলিড ফোম দেওয়া ভাই। এগুলোর মধ্যে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
সলিড ফোম দেওয়া। ফ্রেমে কি আছে? কেরোসিন কাঠের ফ্রেম, একদম সলিড ফোম।
জি সলিড ফোম, এটা পনেরো বছরের গ্যারেন্টি দিয়ে থাকি আমরা।
গ্যারান্টি আছে আপনাদের? এটা এই শুধু গুনে পোকার নাকি ফোম সহ?
ফোম ডেবে যাওয়া, কাঠে গুণ পোকা ধরা, পনেরো বছরের গ্যারেন্টি সহ পাবে।
পনেরো বছরের গ্যারান্টি সহ চমৎকার একটা সোফা সেট। টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, ম্যাগাজিন ট্রে কর্নার রয়েছে। এবং এটা যদি কেউ অন্য যে কোনো কালার, সাপোজ এইটা এই কালার নিতে চাইলো, অর এই colour, or another any colour,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ, সেম প্রাইস থাকবে।
এই ফেব্রিক্সের মধ্যে নিলে সেম প্রাইসটাই থাকবে। ওকে, চমৎকার একটা sofa সেট, প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, থার্টি সেভেন থাউজেন্ড টাকা ভিউয়ার্স, একদম সাঁইত্রিশ হাজার টাকায় নান্দনিক এই corner sofa সেটটি আপনারা শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন, পনেরো বছরের একদম লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। এরপরে ভাইয়া
এরপরে আরেকটা you design corner sofa দেখাবো। দেখেন সামনে you design করা আছে।
you design corner sofa, দেখেন এই যে ইউ, এইখানে দেখেন একটা ইউ করা আছে, এখানে একটা you design করা, এগুলো সেগুন কাঠ দিয়ে ডিজাইনটা করা, আউটলুকের সব পিওর অথেন্টিক সেগুন কাঠ।
জি, ইউ করা আছে। জি, আউটলুকে সব সেগুন এগুলো।
জি, এবং ভাই এটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলে দেন।
এটা সলিড ফোমের উপর করা আছে। আর উপরের কারুকাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ই নাই, ডিজাইন করা নাই, একদম ন্যাচারাল প্লেন কাঠ যারা চাচ্ছেন, লেখার পুলিশ করা আছে, সেগুন কাঠ এবং এই সলিড ফোমের উপর একদম সফট ফোম কিন্তু আমরা ব্যবহার করছি।
জি, ডিজাইন নাই, ন্যাচারাল কাঠ, লেকার পলিশ করা সেগুন কাঠ। জি জি, সফট, মাশাআল্লাহ, চমৎকার।
দেখেন একদম সফট। জি, ফাইবারের বালিশ দেওয়া আছে, বালিশগুলো কিন্তু ফাইবার তোলা দেওয়া আছে একদম।
ফাইবারের,
এভাবে চাপ দিবেন, ছেড়ে দিবেন, সেম হয়ে না, কোনো জুট ব্যবহার করছি না এগুলোর মধ্যে।
ঝুট নাই তো কোনো কোনো ঝুট ব্যবহার করা হয় নাই। খুব সুন্দর একটা sofa সেট, পাঁচ সিট, কেউ যদি ছয় সিট চাই, সাত সিট চাই, করে দেওয়া যাবে তো, যে কোনো ধরনের কাস্টমাইজ আপনারা করে থাকেন।
পাচ্ছি, হ্যাঁ নিতে পারবে। রুমের স্পেস অনুযায়ী আপনি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে, চমৎকার সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় এই corner sofa সেটটি নিতে পারবেন। এবং এই টেবিলটা কিন্তু অবশ্যই আলাদা প্রাইস ভিউয়ার্স, এটা সেগুন কাঠের।
জি আলাদা, এটা ভিক্টোরিয়া টেবিল, সেগুন কাঠের উপর, এটার প্রাইস নিচ্ছি ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা, খুব সুন্দর নান্দনিক একদম লাক্সারি একটা টেবিল। এরপরে ভাইয়া
এরপরে একটা শাটার corner sofa দেখাবো ভাই, এগারো জন লোক বসতে পারবেন এই সোফাটার মধ্যে।
এগারো জন লোক বসতে পারবেন। দেখেন এক সেট সোফা নেবেন, দুই সিটের কাজ করবে, দুই দুই সেট সোফার কাজ করবে। কিভাবে কি ভাই একটু বলে দেন।
এটা দুই পাশে দুইটা মোড়া আছে এবং কফি টেবিলে চারটে মোড়া আছে, সিটে পাঁচজন বসতে পারবেন।
মোড়া আছে, কফি টেবিলে চার পাঁচজন বসতে পারবেন, টোটাল এগারো জন বসতে। দেখেন এই যে মোড়াগুলো কত সুন্দর স্কোয়ার শেপের মোড়া এবং হুইল সহ ভিতরে ইন করে রাখতে পারবেন।
জি, ভিতরে ঢুকানো আছে, ব্যবহার করে আবার ভিতরে ঢুকায় রাখতে পারবেন।
এবং এই কাঠগুলো হচ্ছে পিওর অথেন্টিক সেগুন কাঠ, খুব সুন্দর চমৎকার।
এগুলো সেগুন কাঠ,
দেখেন এই যে হাইসাতেও কিন্তু সুন্দর, এবং এটাতে গোল্ডেনের কাজ করা হয় নাই।
না গোল্ডেনের কাজ করা নাই, একদম কাঠের উপর ডিজাইন করা হয়েছে, কোনো গোল্ডেনের কারুকাজ নাই।
খুব সুন্দর চমৎকার একটা sofa সেট, পাঁচটা সিট সহ, বাংলাদেশের
পাঁচটা সিট একদম সলিড ফোম কিন্তু Shehab ভাই ব্যবহার করছি না, কোনো ঝামেলা থাকবে না ইনশাল্লাহ।
কোনো ভেজাল নাই।
আমি প্রথমেই বলছি যে আপনারে ঠগায়া যদি আমি ডিসকাউন্ট দিই দশ হাজার টাকা, কোনো লাভ নাই, আপনি কোনো ফায়দা পাইলেন না।
জি
আমি যদি কোয়ালিটিটা ভালো রাখি, প্রাইস সেম থাকে, সেটা আপনার জন্য ভালো।
জি ধন্যবাদ।
জি, এটা এই সেট আপটার প্রাইস নিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
খুব সুন্দর একটা sofa সেট, আটচল্লিশ হাজার টাকা, কফি টেবিল সহ, উইথ কফি টেবিল নান্দনিক এই sofa সেট আটচল্লিশ হাজার।
জি,
কফি টেবিল ছাড়া নিলে দশ হাজার টাকা মাইনাস আটত্রিশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাইনাস, আটত্রিশ হাজার টাকা।
জি, এরপরে ভাইয়া?
জি, এরপরে চোদ্দ জন লোক বসার একটা সোফা দেখাবো শিহাব ভাই।
জি,
এটা চার মোড়া corner sofa বলি, এই পাশে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, টোটাল
চার মোড়া, এই পাশে দুইটা মোড়া আছে, ওই পাশে দুইটা মোড়া আছে, টোটাল চারটা মোড়া আছে। আর কফি টেবিলে আটটা মোড়া স্কোয়ারে করা হয়েছে।
চারটা মোড়া থাকবে। একটু ভিন্ন ডিজাইনের করা হয়েছে কফি টেবিল, দেন স্কোয়ার সিস্টেম করা হয়েছে।
জি, চমৎকার।
অনেকে বলে যে এই ডিজাইনটা দেওয়ার জন্য, তো এই ভিডিওতে রাখলাম।
এই ভিডিওতে রাখা হয়েছে। আর সিট আছে
ছয়টা সিট আছে, এই জায়গার কমের কারণে ওই পাশে একটা সিট রাখা হয়েছে,
ওইখানে একটা রাখা হয়েছে, এখানে পাঁচটা সেট আপ করা হয়েছে, আপনারা ছয়টাই দেওয়া হবে অবশ্যই।
ছয়টাই দেওয়া হবে।
এবং দেখেন সোফা সেটটা কিন্তু খুব এক্সক্লুসিভ। আউটলুকের কাঠগুলো ভাই সব পিওর সেগুন কাঠ।
সব সেগুন কাঠ।
ভাই রে ভাই, দেখেন সোফা সেটের কাজগুলো, এই যে দেখেন কত সুন্দর কাজ। এবং এখানে কিন্তু একটু ভিক্টোরিয়া শেপে কাটিং করা,
আর কাঠের কালারটা দেখলেও কিন্তু বুঝতে পারবে ভাই। দেখেন এই যে কালচি কালচি ভাব থাকে যে, এগুলা কিন্তু শাড়ি, এই যে এটা কালো, যে এটা কিন্তু শাড়ি সেগুন কাঠ দেখে এরকম কালো হয়েছে।
এটাই হচ্ছে সেগুন কাঠ। জি জি, চমৎকার, খুবই সুন্দর। এবং ট্রেটাও দেখেন কত বড়, আর এখানে কিন্তু একটা সুন্দর ড্রয়ার রয়েছে। বাহ, চমৎকার, সলিড ফোম তো অবশ্যই।
হ্যাঁ, ড্রয়ার বক্স করা আছে, সলিড ফোমের উপর করা, টাকিং করা আছে সব।
এটা কি ফেব্রিক্স আছে ভাই?
এটা ভেলভেট কাপড় দেওয়া আছে।
ভেলভেট কাপড় আর পার্টেক্স কাপড়।
হ্যাঁ, পারটেক্স দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, ডায়মন্ড বসানো আছে।
ওকে,
এগুলা কিন্তু ফ্রেমের সাথে অ্যাড করে দেওয়া, কোনো সোফার গুলো দিয়ে বসানো নাই যে উঠে যাবে।
অ্যাটাচ করা, এটা সুতা দিয়ে বাঁধা থাকে, কট সুতো দিয়ে।
জি,
চমৎকার একটা সোফা সেট, টোটাল চোদ্দ জন বসা যাবে, গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছর টোটাল গ্যারান্টি, কফি টেবিল সহ।
এটা পনেরো বছরের গ্যারেন্টি পাবেন,
প্রাইসটা নিচ্ছেন সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় নান্দনিক একটা সেট আপ, একদম চোদ্দ জন বসার মতো একটা সুন্দর সেট আপ যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার টাকা।
আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, চাইলে সুইট ভেলভেট ফেব্রিক দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস বাড়বে না। জি, সেম প্রাইসটা থাকবে।
না, সেম প্রাইসই থাকবে।
এরপরে ভাইয়া
এরপরে কফি কালারে একটা সোফা দেখাবো, এটাও কিন্তু এগারো জন লোকের সেট আপের সোফা।
জি দেখেন
অল্প জায়গার মধ্যে বেশি লোক বসতে পারবেন আশা করি।
অল্প জায়গার মধ্যে বেশি লোক বসতে পারে,
এই যে এই পাশে দেখেন মোড়া দেওয়া আছে এটা।
দুই পাশে দুইটা মোড়া, তার মানে দুই পাশটা সেম ডিজাইন।
জি
কাঠটা দেখেন, কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, খুব ভালো, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা ফিনিশিং পাচ্ছেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
জি জি
এবং এগুলা কিন্তু আমরা অথেন্টিক দেখাই, কোনো এডিট নাই, কোনো এআই নাই। আপনারা আসবেন, দেখবেন, একদম নিট অ্যান্ড ক্লিন পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কফি টেবিলের সাথে চারটা মোড়া।
জি।
জি, চমৎকার একটা সেটআপ। কর্নারটা আমরা একটু দেখাই দিই, কাঠটা দেখেন কতটা পিওর সেগুন কাঠ, মাশাল্লাহ। প্রাইসটা নিচ্ছেন,
এরপরে আমার প্রত্যেকটা মালই আমি কাস্টমারে বলে রাখি যে আপনি মিস্ত্রি আপনার বাসায় উপস্থিত রেখে কাঠ পরীক্ষা করে টাকা পেড করবেন,
বাহ চমৎকার।
কোনো ভেজাল থাকবে না ইনশাল্লাহ। আমি যা বলতেছি আপনি তা পাবেন।
জি ধন্যবাদ।
এটাও কফি টেবিল সহ সেট আপটার প্রাইস নিচ্ছে আটচল্লিশ হাজার টাকা,
কফি টেবিল সহ আটচল্লিশ হাজার, কফি টেবিল ছাড়া নিলে দশ হাজার টাকা মাইনাস।
দশ হাজার টাকা মাইনাস হবে।
এরপরে
এরপরে আর একটা সোফা দেখাবো, পাঁচ গাড়ি, এটাও কফি টেবিল সহ রাখা হয়েছে।
জি চমৎকার পাঁচ ঘাড়ি corner sofa.
দেখেন টোটাল ডিজাইনটা
এই যে দেখেন সাইড লুকটা দেখেন কত সুন্দর, দুই পাশে দুইটা মোড়া হবে, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে কত সুন্দরভাবে। ভাই রে ভাই, একটু গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা চাচ্ছেন এই সোফা সেটটা নিতে পারেন।
গর্জিয়াস, ড্রয়ার বক্স করা আছে,
ডয়ার বক্স করা আছে, কর্নার আছে, এবং হাইসাটাও দেখেন যথেষ্ট মোটা একটা হাইসা ব্যবহার করা আছে,
পাঁচ ইঞ্চির মতো হাসি আছে, গদিটাও এরকমভাবে করা হয়েছে, লম্বা লম্বা শিলি, একদম সফট কিন্তু।
স্টেপ design করা।
জি, একদম সফট সলিড ফোমের উপর করা।
আর একদম সলিড ফোম, কোনো ঝুট বা তুলা দেয়া নেই।
এটার মধ্যেও কিন্তু এগারো জন লোক বসতে পারবেন, দুই পাশে দুইটা টুল আছে ভিতরে ঢোকানো।
জি চমৎকার,
এগারো জন লোক সহ পাঁচ গাড়ি এই corner সোফাটার প্রাইস নিচ্ছি বাহান্ন হাজার টাকা,
বাউান্ন হাজার টাকায় চমৎকার এই corner sofa নিতে পারবেন। কফি টেবিল ছাড়া নিলে দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে।
দশ হাজার মাইনাস।
এরপরে ভাই
এরপরে আরেকটা সোফা দেখাবো, corner sofa. এটা তো আসলে অনেক ভিডিওতে আমি দেখাইছি, এটার কোয়ালিটিও বলার মতো কিছু নাই, একটু ভালো কোয়ালিটি।
জি একদম সুপার, জি একদম হাই কোয়ালিটি। এটা গ্যারান্টি কতদিন?
এটা বিশ বছরের গ্যারেন্টি থাকবে।
বিশ বছরের টোটালটার উপর গ্যারান্টি। এইটাতে যে কাঠ এবং যে কাজ দেখেন, এটার কিন্তু আরও একটা আছে, সেটাকে আজকে আছে ভাই, কেউ যদি চান এর চাইতেও আর একটা আছে বেস্ট ভার্সন, সেটা দেখতে চাইলে আপনারা মাহবুব ভাইকে ভিডিও স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করুন, ভাই আর ডিটেলস দেখায় দিবেন ইনশাল্লাহ।
না আজকে নাই, ওইটা হিউজ পরিমাণে অর্ডার ছিল। জি দেখাই দিব ভিডিও।
আমরা এর আগে অনেক ভিডিও করেছি এবং দেখেন কত সুন্দর, এটা আজকে নেই। এই কাজগুলো দেখেন, টাচ আপগুলো দেখেন, একটার সাথে একটা লেগে যায় না, খুব উন্নত মানের এবং সলিড ফোম,
উন্নত মানের একটা সলিড ফোমের উপর করা এবং রাবার ফোম দেওয়া আছে এটার মধ্যে।
রাবার ফোম দেয়।
বালিশগুলোও ডিজাইন করা আছে দেখেন, বালিশের পিছনে এই রুইতন শিলিগুলো চমৎকার একবারে ফুটে উঠছে কিন্তু ডিজাইনগুলো।
জি খুব সুন্দর, সিম্পলের মধ্যে আমি বলবো জোস একটা corner sofa set.
জি তো বিয়াল্লিশ হাজার টাকা কফি টেবিল ছাড়া।
জি এটা প্রাইস কত নিচ্ছেন? কফি টেবিল ছাড়া। কফি টেবিলটা কিন্তু অন্য কালার দেখতেই পাচ্ছেন, আপনি চাইলে সেম কালারে করে নিতে পারবেন, এটা অন্য সোফার।
এটা আরেকটা সোফার সাথে ছিল। জি
বিয়াল্লিশ হাজার টাকায় নান্দনিক এই corner sofa সেটটি আপনারা নিতে পারবেন।
ভাই এরপরে একটা চকলেট কালারের corner sofa দেখাবো, দেখেন।
দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন একটা corner sofa. ওয়াও, সাইড লুকটা দেখেন, সেগুন কাঠের উপরে ডিজাইনগুলো করা, তাই না ভাই?
জি ডাবল গোলাপ বলি এটা আমরা, দুইটা গোলাপ দেওয়া আছে দেখেন।
প্রিমিয়াম, মাশাআল্লাহ চমৎকার। মোড়া হবে তো, এই যে মোড়া, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
হ্যাঁ দুই পাশে দুইটা মোড়া থাকবে।
ফেব্রিক্সটাও কিন্তু অনেক সুন্দর, চকলেট কালারের উপর একটা মেটালিক ফিল পাবেন আপনারা।
হ্যাঁ মেটাল আছে, বালিশগুলো ভিন্নভাবে দেখেন ফোম দিয়ে কিন্তু রুইতন সিস্টেম করে বালিশগুলো করা হয়েছে, ডয়ার বক্স করা আছে।
জি বিশাল বড় ডয়ার বক্স, অনেক কিছু রাখা।
টোটাল এই সোফাটার মধ্যেও সাতজন লোক আপনারা বসতে পারবেন। আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের উপর।
জি দাম
এটার প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকায় নান্দনিক এই corner sofa. এর সাথে কেউ কফি টেবিল চাইলে আপনারা নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা অ্যাড হইলেই কফি টেবিল নিতে পারবেন।
জি
এরপরে ভাই
এরপরে পাঁচ গাড়ি নকশা corner sofa দেখাবো, যাদের অল্প জায়গার মধ্যে সোফা চাচ্ছেন ভালো মানের তারা নিতে পারেন এটা।
এবং ঘাড়ি নকশা করা অল্প বাজেটে, দেখেন কত চমৎকার, প্রত্যেকটা ঘাড়িতে কিন্তু নকশা করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর।
জি অল্প বাজেটে। জি
আউটলুকের কাঠগুলো সেগুন কাঠ, দেখেন কত সুন্দর একটা corner sofa.
এগুলো সেগুন কাঠ,
কর্নারটা একটু দেখায় দেয়, হাতে কেটে নকশা করা রয়েছে, গোল্ডেনের কাজ করা রয়েছে। এটার আর কি বিস্তারিত আর একটু যদি বলেন কি ফেব্রিক্স ব্যবহার করেছেন, ভিতরে ফ্রেমে কি আছে?
ভেলভেট সুইট কাপড়, ভিতরে ফ্রেমটা আছে কেরোসিন কাঠ, এই যে ফাইবার তুলার বালিশ কিন্তু ডাবল হাতা পাঁচ গাড়ি corner sofa বলি আমরা এটা।
হ্যাঁ জি
কিন্তু এটার মধ্যে আপনি দশ বছরের গ্যারেন্টি পাবেন সকল কিছুর উপরে, সেগুন কাঠের উপর করা।
জি প্রাইস
প্রাইস নিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় ঘাড়ি নকশা কর্নার, সাতাশ হাজার টাকা exclusively only on Adnan furniture.
জি গাড়ি নকশা corner sofa.
সাতাশ হাজার টাকায় ঘাড়ি নকশা corner sofa. যারা নিতে যাচ্ছেন আর দেরি করবেন না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি এইটা এই কালারে চাচ্ছেন, আর এই কালারে চাচ্ছেন, আর এই কালারে চাচ্ছেন, নিতে পারবেন, একই দাম থাকবে।
হুম, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এরপরে একটা নিম কাঠের সোফা দেখায় দিই শিহাব ভাই।
নিম কাঠের সোফা, এই যে দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, নিম কাঠের।
ভাই রে ভাই, এই সোফার যে লুক, নিম কাঠের তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
হ্যাঁ, আজীবনের গ্যারেন্টি নিম কাঠ। কাঠের ক্ষেত্রে আজীবন, ফুম পনেরো বছর।
ঘুণ ধরে না, ফোমের ক্ষেত্রে পনেরো বছরের গ্যারান্টি। দেখেন সাইড লুকটা কত সুন্দর। আর এগুলো সব লেকার পলিশ তো ভাই, পিওর লেকার পলিশ করা, নিম কাঠের উপরে solid foam, solid foam দেওয়া রয়েছে, সুইট ভেলভেট ফেব্রিক্সের মধ্যে করা।
হ্যাঁ, লেকার পলিশ করা, solid foam, সুইট ভেলভেট কাপড়ে করা। আর এই পিছনের বাসটা দেখেন, আমরা বসার পরে যখন এখানে ফিটটা লাগে তখন কিন্তু একটা ভালো লাগা।
বাসটা জি কমফোর্ট লাগে, মেরুদণ্ডে একটা কমফোর্ট পাবেন, দীর্ঘক্ষণ বসে থাকলে কোমরে ব্যথা ফিল করবেন না।
হ্যাঁ জি
এবং নিচে কিন্তু অনেক স্পেস আছে, ডাস্ট হবে, আপনি ক্লিন করতে পারবেন সুন্দর মতো।
শিওর।
চমৎকার two two one five seat. প্রাইসটা কত নিচ্ছেন?
চব্বিশ হাজার টাকা।
টোয়েন্টি ফোর থাউজেন্ড টাকা, চব্বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এরপরে ভাই
এরপরে একটা ভিক্টোরিয়া দেখাবো, থ্রি টু ওয়ান ছয় সিটের।
ছয় সিটের ভিক্টোরিয়া sofa set.
জি
সবসময় যেটা আদনান ফার্নিচারে ভিক্টোরিয়া sofa থাকেই এবং খুব সুন্দর সুন্দর কালেকশন থাকে। দেখেন কাজগুলো ভাই, এটা সম্বন্ধে বিস্তারিত আমাদেরকে বলে দেন।
ভাই, এটা পায়াগুলা কিন্তু আমরা ছয় ইঞ্চি কাঠ থেকে খোদাই করে করছি, এটা কোনো জোড়া নাই, একটা কাঠের উপর, এ টু জেড একটা কাঠের উপর করা আছে।
জি, একটা কাঠের উপর করা, দেখেন। জি জি
প্রত্যেকটা পায়া এইভাবে করছি। থ্রি সিটটার সামনের সাইডে দেখেন আমরা চারটা পায়া ব্যবহার করছি।
ওকে, চমৎকার।
আর নকশাগুলোর ব্যাপারে যদি দেখাই, এই যে দেখেন বরাবর একটা গাছ থেকে এইদিকে পাতা, এইদিকে পাতা, এইখানে একটা পাতা, এই যে গোলাপ, মানে ফুটন্ত গাছের মতো লাগতেছে ডিজাইনটা।
জি
আপনারা সরাসরি আসলে আসলে দেখলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ,
থ্রি টু ওয়ান ছয় সিটে একদম ছাব্বিশ সাল উপলক্ষে রিজনেবল প্রাইস বলে দিচ্ছি, মাত্র ছত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
বুঝতে পারবেন। ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা থ্রি টু ওয়ান ছয় সিটের একদম ক্লাসি এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে।
জি, আদনান ফার্নিচার থেকে।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে অবশ্যই। এরপরে ভাই
এরপরে আরেকটা নিম কাঠের সোফা দেখাবো, ঝর্ণা কাপড়ের।
জি এটা জি ঝর্ণা ফেব্রিক্সের ন্যাচারাল, ন্যাচারাল কাঠ, একদম পিওর কাঠ, সলিড কাঠের উডেন যে ফ্লেভারটা আপনারা পাবেন এবং খুব সুন্দর দেখেন একটা sofa সেট।
শিহাব ভাই, আগেরটা সুইট ভেলভেট দেখাইছি, এখন ঝর্ণা কাপড়, কাঠের কালারটা একদম ন্যাচারাল কালার, অনেকে চায় যে এই কালার। হ্যাঁ
এটা কিন্তু সিম্পলের মধ্যে লুকটা আমার কাছে খুবই সুন্দর লাগে, এক একজনের কাছে এক একটা ভালো।
জি,
ইভেন আমার কাছে এটা ঝর্ণা কাপড় দিয়ে সুইট ভেলভেটের চাইতেও ভালো লাগে, যদিও দাম কমে যাবে।
এটা এই কাপড়টা ময়লা কম হয়, এটা মাত্র বাইশ হাজার টাকা।
জি, এটার প্রাইস কত? মাত্র বাইশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে মিনি ডলফিন সোফা দেখাবো।
মিনি ডলফিন সোফা, এই সোফাটা দেখেন কত সুন্দর, হাতলটা দেখেন, এইটা মনে হয় একটু আপডেট করা হয়েছে, খুব সুন্দর।
জি, আপডেট ডিজাইন,
হাতলটা। জি ভাই, এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলে দেন। কি কাঠ?
এটা সলিড ফোমের উপর করা, আউটলুকে এগুলা কিন্তু সেগুন কাঠ। এই যে ডলফিন ডিজাইনটা করছি এটা সেগুন কাঠের উপর, ভেলভেট সুইট কাপড়, ফাইবার তোলা দেওয়া আছে কিন্তু বালিশের মধ্যে দেখেন।
পিওর সেগুন। জি, ভেলভেট সুইট কাপড়। ওকে, চমৎকার।
টু টু ওয়ান ফাইভ সিটে এটার প্রাইস নিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় চমৎকার এই ফাইভ সিটের সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে শিহাব ভাই ডাবল সি মডেলের একটা সোফা দেখাবো, সুট ভেলভেট কাপড়ের উপর করা, দেখেন।
ডাবল সি মডেলের একটা চমৎকার সোফা সেট, খুব সুন্দর একটা সোফা সেট দেখেন। আউটলুকে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, তো অল ওভার সুইট ভেলভেট।
জি হ্যাঁ, all over suit velvet solid ফোমের উপর কিন্তু ভাই এগুলা সলিড ফোমের উপর ফাইবার তোলা, পিছনে শিলি মোটা শিলি দেওয়া আছে, সব সব করে নাটায় কিন্তু মোটা শিলি দেওয়া আছে।
জি জি, মোটা শিলিতে ডিজাইন করা। জি,
টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
এরপরে এক্সক্লুসিভ একটা divan দেখাবো ভাই, সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন।
সিম্পলের মধ্যে divan, এটা কি কাঠের divan?
জি, এটা শিলকড়ই কাঠের উপর করা।
শিল করে কাঠের মধ্যে করা চমৎকার একটা divan দেখতে পাচ্ছেন। কাঠের ফিনিশিংটা দেখেন, এই কাঠে গ্যারান্টি আছে তো শিল করেতে?
হ্যাঁ, এটা প্রসেসিং করা আছে, ইনশাল্লাহ গুণ পোকা আসবে না।
আসবে না। ওকে, চমৎকার একটা divan,
সামনে পায়াটা দেখা দেন ভাই, কত সুন্দর করে করা হয়েছে।
কত সুন্দর কাজ করা। আবার এক
সাধারণত ডিমান্ডের পায়ার এখানে কোনো নকশাই থাকে না, ম্যাক্সিমাম ডিমান্ডে দেখা যায়। দেখেন আমরা গোল্ডেন এবং কাঠ কালারে একটা কন্ট্রাস্ট করা হয়েছে, একদম ফুটে উঠছে। আর হলুদ কালারটা দেওয়ার কারণ হয়েছে অনেকেই কমেন্ট করেন যে হলুদ কালারের ডিমান্ড চাচ্ছি, যারা হলুদ সন্ধ্যায় ব্যবহার করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন নিঃসন্দেহে।
চমৎকার। জি, রাইট, মাশাআল্লাহ, চমৎকার।
এটার প্রাইস নিচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু এই বালিশটা অবশ্যই চলে যাবে আপনার সাথে, ডিমানের সাথে।
হ্যাঁ,
এরপরে ভাই
এরপরে আরেকটা বইটা হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো, সুট ভেলভেট কাপড়, all over sweet velvet কাপড়ে কিন্তু করা, ফাইবার তোলার বালিশ এবং সলিড ফোম, সফট ফোম কিন্তু এটা দেওয়া আছে।
sweet velvet fabric, জি একদম সুপার সফট,
হ্যাঁ, সফট ফোম দেওয়া আছে।
সফট ফোম দেয়া,
আউটলুকে এগুলো সেগুন কাঠ, ভিতরের ফ্রেম স্ট্রাকচারটা হচ্ছে কেরোসিন কাঠের।
এগুলো সেগুন কাঠ। ওকে,
টু টু ওয়ান ফাইভ সিটে এটার প্রাইস নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এই পাশে
এরপরে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটাও কিন্তু বালিশ সোফা, ঝর্ণা এবং সুট ভেলভেট কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, অল্প বাজেট যাদের, হ্যাঁ অবশ্যই থাকবে বালিশ।
এবং পাঁচ সিটে পাঁচ সিটে পাঁচটা বালিশ কিন্তু অবশ্যই থাকবে। যে এটার দাম কত নিচ্ছেন?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ seat, পাঁচটা বালিশ সহ নাটাই করা রয়েছে। খুব সুন্দর আউটলুকে সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম। ওকে, চমৎকার। এরপরে ভাই
এরপরে সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা দেখাবো, দেখেন।
সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট, কালারটা দেখেন অল ওভার সুইট ভেলভেট।
জি
এগুলো সলিড ফোম আছে ভাই?
হ্যাঁ, সলিড ফোমের উপর করা আছে।
জি
নাটাইগুলার মধ্যে কিন্তু মোটা শিলি এবং একটু ভিন্নভাবে করা হয়েছে, বরাবর নাটাইগুলো করা দেখেন।
জি, নাটাইটা অ্যাডজাস্ট করা, সাধারণত নাটাইতে এরকম একটা গ্যাপ রাখা হয়, এটাতে কোনো গ্যাপ নাই, মজবুত আরও বেশি।
জি জি,
খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটা সোফা দেখাবো, এটাও কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা।
All over sweet velvet fabrics, আউটলুকের কাঠগুলো পিওর সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
দাম নিচ্ছেন কত?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। জি, আর একটা আছে বাইশ হাজার টাকা।
এই সেম সোফায় আরেকটা কালার আছে, বাইশ হাজার টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার বলে দেন।
এটা যারা আসতে চাচ্ছেন কষ্ট করে ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে আসলেই আদনান ফার্নিচার পেয়ে যাবেন আপনারা।
এই সাইনবোর্ডটা আপনারা পেয়ে যাবেন। এই যে রিক্সাগুলো, এগুলো সব উত্তর আজমপুর যাচ্ছে, আর এদিক থেকে আজমপুর থেকে আসতেছে, একদম মেইন রোডের পাশে। আপনারা খেয়াল করবেন আদনান ফার্নিচার, সাইডেও ওনাদের সাইনবোর্ড রয়েছে আদনান ফার্নিচার। যারা আসতে পারবে না কিভাবে অর্ডার করবে?
এটা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে আপনাকে দেখাবো।
জি
ভিডিওতে যা দেখাইছি দেখাইছি, এরপরে ডিটেলস সব কিছু আপনাকে দেখানোর পরে আপনি অর্ডার ফাইনাল করবেন।
জি
আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
জি ভিউয়ার্স, আমি একটা কথা বলে রাখি, ওনাদেরকে যদি আপনি অ্যাডভান্স করেন ভিডিও কল দিয়ে মাহবুব ভাইকে দেখে অথবা কামরুল ভাইকে দেখে, তো সেক্ষেত্রে এই শোরুমটা দেখবেন।
জি
আপনারা যে অ্যাডভান্স করবেন দুই হাজার চার হাজার টাকা যাই আসুক কুরিয়ার চার্জ, এই টাকা মার যাওয়ার কোনো সন্দেহ নাই, কোনো টেনশন নাই। কারণ হচ্ছে আমি দীর্ঘদিন ওনাদের সাথে কাজ করছি, ওনারা অনেক বড় প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, এত প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে, ওনারা আপনাদের দুই চার হাজার টাকা মেরে দিবে না। একটা রেপুটেড প্রতিষ্ঠান, প্রমিনেন্ট কোম্পানি, ভালো মনের মানুষ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
আর সুযোগ থাকলে তো অবশ্যই আমরা বারবার ঠিকানা দেখিয়ে দিচ্ছি, আপনারা আসেন, দেখেন, কথা বলেন এবং তারপরে প্রোডাক্ট নেন। আর সেটা সুযোগ না হলে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে শোরুম দেখেন, মাহবুব ভাইকে দেখেন অথবা কামরুল ভাইকে দেখেন, তারপর আপনি অর্ডার দেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো টেনশন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। এর বাইরে অন্য যে কোনো ডিজাইনের সোফা সেটের কালেকশন আপনারা নিতে পারবেন আদনান ফার্নিচার থেকে। আল্লাহ হাফেজ।